দিনে দু হাজার উনিশ সালে পুলওয়ামা যে হত্যাকাণ্ড ঘটেছিল, চল্লিশ জন বীর জওয়ান শহীদ হয়েছিল, আমাদের দেশের হয়ে প্রাণ দিয়েছিলেন। একটা অভিশপ্ত দিন, সেই অভিশপ্ত দিনে মানে আজকের দিনটা প্রায় ছ বছর হয়ে গেল, ছ বছর আগে ঘটনা ঘটেছিল। সেই উপলক্ষে আজকে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে বীর শহীদদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন, পুষ্পার্ঘ্য অর্পণ এবং তাদের প্রতি আমাদের পুরো দেশ যে আমরা তাদের কোনোদিনও ভুলিনি, ভুলবো না, এবং তাদের আজকে এই বলিদানই আজকে ভারতবর্ষ টিকে আছে। তাদেরকে সম্মান জ্ঞাপন করার জন্য, শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য আজকে আমাদের এই জেলা আরামবাগ সাংগঠনিক জেলার কার্যালয়ে আজকে এই উদ্যোগ। এখন উনিশ দু হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি যেভাবে সেনা জওয়ানদের গাড়িকে অ্যাটাক করা হয়েছিল, গাড়ি অ্যাটাক করে সেখানে চল্লিশ জন জওয়ানকে শহীদ করা হয়েছে।
অন্য গাড়ি এসে মেরেছিল।
অন্য অন্য গাড়ি এসে মেরে এবং পুরোপুরি পাকিস্তানের একটা যে হাত, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে জেনেছি। এবং তারপরে মোদিজি মোদিজি যেইভাবে সার্জিক্যাল স্ট্রাইক করিয়েছিল, তো ওই দিনটা আমাদের কাছে একটা অভিশপ্ত দিন যে এতগুলো সেনা জওয়ান একদিনে প্রাণ হারিয়েছেন, গাড়ির মধ্যে যাচ্ছিল তারা এবং তাদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে। তো সেই দিনটা আজকে আমাদের এই আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে আমরা এখানে পালন করছি শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য এবং বীর শহীদদের। এটা শুধু এখানে নয়, বিভিন্ন প্রান্তে কার্যক্রম হবে চলে।
আজকে আমাদের কাছে খুবই কষ্টের দিন। আমাদের যে ভারতীয় সেনা, যাদের জন্য আমরা রাত্রে শান্তিতে ঘুমাতে পারি, সেই সেনা জওয়ানদের আজকে পুলওয়ামায় যেভাবে মানে বম ব্লাস্ট করে মারা হয়েছিল, তা আজকে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা অফিসে আমরা শ্রদ্ধা যাপন করলাম। এবং আজকে আমাদের আরামবাগ টাউন মণ্ডলে বিভিন্ন ওয়ার্ডে আমাদের এই পুলওয়ামা হামলার যে কার্যক্রম আমরা করব এবং শ্রদ্ধাঞ্জলি দেব। এবং আজকে আমাদের মন্দিরে প্রায় চার পাঁচ ছ জায়গায় আজকে আমাদের এই প্রোগ্রাম অনুষ্ঠান হবে।
কি হয়েছিল সেদিন ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, সেনারা উদ্দেশ্যে যাচ্ছিলেন তার নির্দিষ্ট জায়গায়, যেই জায়গায় পুলওয়ামার যে রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছিলেন, সেই রাস্তাটার গাদের কিছু নাশকতা দুষ্কৃতী তারা আমাদের সেনাদের ওপরে বম ব্লাস্ট করে।
কিভাবে বম ব্লাস্ট করেছিল এটা?
বম ব্লাস্ট হচ্ছে যে ডায়নামাইট যে যে চার্জ, সেটার ওপরেই তাদের ক্ষতি করে তাদের হত্যা করা হয়েছিল গাড়ি নিয়ে।
এটা কি গাড়ি নিয়ে আসছিলেন?
এবং সেখানে প্রায় আমাদের একাধিক আমাদের সেনা ছিল, প্রায় চল্লিশ জন বিয়াল্লিশ জনের মতন সেনারা ছিলেন। তো প্রত্যেকটি সেনারাই দেশের জন্য বলিদান দিয়েছেন এবং তাদের তাদের আত্মার শান্তির জন্য আমরা আজকে শ্রদ্ধাঞ্জলি করবো এবং আমরা প্রত্যেকটি ওয়ার্ডে এই প্রোগ্রামটা আমরা করব।
পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য।
স্ট্যান্ড কাকা কোন দিকে স্ট্যান্ড?
ভারত মাতা কি, ভারত মাতা কি।
লোক বার কর। না না,
এরপরে আমি আরামবাগ জেলার অভিভাবক এবং রাজ্য কমিটির সদস্য বর্ষিয়ান বিজেপি নেতা মাননীয় অসিত কুণ্ডু মহাশয়কে বলবো প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য।
সব একে একে দাও এবার।
এরপরে সকল কর্মকর্তাদের একে একে শ্রদ্ধা নিবেদনের জন্য আহ্বান করছি।
এক মিনিট নীরবতা পালন করবো লাস্টে।
আগে দিয়ে আগে দিয়ে দিই।
সবই দাও, সবই দাও।
এ আমাদের আজকের এই কালো দিনে বীর হুতাত্মাদের সম্মানের স্বার্থে আমরা এক মিনিট নীরবতা পালন।
শান্তি শান্তি শান্তি।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।